ক্ষমতা হারানোর দীর্ঘ এক বছর পর গোপনে আবারও সক্রিয় হওয়ার পায়তারা করছে নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যেই দেশজুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর আশঙ্কা জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেই সাথে বাড়তি সতর্কতা জারি করে দেওয়া হয়েছে সতর্কবার্তা। জানা গেছে, গোপনে গেরিলা প্রশিক্ষণ নিয়ে দেশে ব্যাপক নাশকতা চালানোর প্রস্তুতি নিচ্ছে দলটির বহু নেতাকর্মীরা। এমন সময় যখন দেশের রাজনৈতিক ময়দান উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। দেশের বেশ কিছু নন ভেরিফাইড চ্যানেলে উঠে এসেছে সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান। তবে এ বিষয়ে অনুসন্ধান চালিয়ে দেখা যায়, এমন দাবিতে ছড়িয়ে পড়া ভিডিওগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, বরং অধিক ভিউ পাওয়ার আশায় ছড়ানো হচ্ছে এমন ভিত্তিহীন গুজব। News desk, Jamuna B D.